আমি ভারত সরকারকে বলবো অনুরোধ করে যে মাননীয় ভারত সরকার মহোদয়, আপনি আমাদের প্রতিবেশী, ঠিক কিনা? আপনি আমাদের বাংলাদেশের প্রতিবেশী, আপনাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আপনাকে নিয়েই আমরা চলাচল করি। আপনার কাছে জোর দাবি জানাচ্ছি, এই রামগিরি পণ্ডিতকে আপনি আপনার আইনের আওতায় এনে তাকে কঠিন বিচারে বিচার করে ইসলাম ধর্ম যে শান্তির ধর্ম, ইসলাম ধর্ম যে মানবতার ধর্ম, ইসলাম ধর্ম যে আমার আল্লাহর মনোনীত ধর্ম, সেটাকে বাস্তবায়নের সুযোগ করে দিন। কথা ঠিক কিনা বলেন না? দুই হাত উঠে বলেন ঠিক না বেঠি? আর জোরে বলেন ঠিক কিনা? কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম। কিন্তু আমার বড় আফসোস, আমার বাংলাদেশের মুসলমান হইয়া একজন ব্যক্তি বলছে বৌদ্ধ ধর্ম নাকি শান্তির ধর্ম। এ কি মুসলমান নাকি তা আমি বুঝলাম না। হ্যাঁ, বৌদ্ধ ধর্ম কি শান্তির ধর্ম? এ কথা বলতে পারে? ব্রেইনে আসলো কি করে? নাউজুবিল্লাহ কি আসতে কবে? আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আমি নাম বললাম না। আমার দয়াল নবীজি তিনি স্বয়ং ঈমান এবং ইসলাম, ঠিক কিনা বলেন? আমার নবী কি ঈমান। তাফসিরে রুহুল বায়ানে আসছে, যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পয়রা আগেই মুসলমান হইছে সত্য, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নাই, সে কিন্তু মুসলমান হইছে না। কেন? সে অর্ধেক মানছে আর অর্ধেক মানছে না। কথা ঠিক কিনা? এই গেল এক নম্বর কথা। দুই নম্বর কথা হইল, যদি কোনো ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়ে, সেই ব্যক্তি আল্লাহও মানছে না, নবীকেও মানছে না, তাহলে মুসলমান হয় কি করে? আর যদি কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে, ওই ব্যক্তি মোমেন মুসলমান হয়ে গেছে। কেননা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লে আল্লাহও মানা হয়, নবীকেও মানা হয়।
কেন? কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিতরেই আমার আল্লাহ মওজুদ। কথা ঠিক না বেঠি? আসেন আমার বাবারা, আল্লাহ যে আছেন আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই। এ নুরু ভাই, এই নুরু ভাই, স্টেজ আয়, কি তুই নাকি? আল্লাহকে আমরা দেখি নাই, আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, কিন্তু বিশ্বাস করছি আল্লাহ আছে। ঠিক নেই? তিনি এক, তিনি অদ্বিতীয়, তার সাথে আর কোনো শরিক নাই। তিনি যে এক অদ্বিতীয়, এটা পৃথিবীর সব মানুষ আল্লাহ যে আছে সব মানুষ স্বীকার করে তাদের নিজ নিজ ভাষায়। যেমন হিন্দুরা ভগবান বলে মানে, ঈশ্বর বলে মানে, ঠিক কিনা? খ্রিস্টানেরা গড বলে মানে, ইহুদিরা আল্লাহ বলে মানে, আমরা মুসলমানরাও আল্লাহ বলে মানি, ঠিক কিনা? মুসলমান ব্যতীত যেই সমস্ত মানুষ রয়েছে, ওই সমস্ত মানুষেরা যত ভাষায় আল্লাহকে মানুক না কেন, তাদেরকে আমরা মুসলমান জানি না ততক্ষণ পর্যন্ত, মুমেনও জানি না যতক্ষণ পর্যন্ত আপনার আমার নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে না মানবে, ওই মানুষগুলো আল্লাহ মানার পরও ইমানদার মুমেন হয় না। কথা ঠিক কিনা? কেননা আল্লাহর সংবাদ দিছে নবীজি নিজে, ঠিক কিনা? আমার নবী নিজে আল্লাহর সংবাদ দিছেন, এই জন্য আমার নবী নিজে সত্য এবং সত্যবাদী, নিজে সত্য এবং সত্যবাদীও। বলেন না সুবহানাল্লাহ। যা কিছু বলেন সব সত্য বলেন, মিথ্যার ধারে কাছেও নাই। তিনি হচ্ছেন আমার দয়াল নবী, আপনার আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন। তিনি শুধু সত্যই বলে শেষ না, আল্লাহ নিজে বলছেন, হাবিব গো, ইন্না আরসালনাকা, আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করিয়াছি, বিল হাক্কে, সত্য সহকারে, আমি সত্য সহকারে আমি আপনাকে পাঠাইছি, আপনাকে স্বয়ং সত্য বানাইয়া পাঠাইলাম, আপনাকে স্বয়ং সত্যবাদী বানাইয়া পাঠাইলাম, এবং আপনাকে স্বয়ং একটা সত্য সংবিধান দিয়া আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। নবীজির কত গুণ, নবীজির কত গুণ।
হযরতে শেরে খোদা মাওলা আলী বলছে, হুজুর এরা সকলেই হইল আপনার বান্দা, আমি আলী বলতেছি, আমি আলী ঘোষণা করতেছি, আমি আপনার বান্দা এবং দাস এবং গোলাম। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা। ওগো দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা। ওগো দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো দয়াল, পাইলে নিরা লাই, পাইলে নিরা। আমার নবীর আশেক যারা, নবীর প্রেমের পাগল তারা, আমার নবীর আশেক যারা, নবীর প্রেমের পাগল তারা, নবীকে পাইলে মুদের দুজুখের ভয় নাই, হায় হায় নবীকে পাইলে মুদের দুজুখের ভয় নাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা। ওগো দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো দয়াল, পাইলে নিরা লাই, পাইলে নিরা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। হযরতে সিদ্দিক আকবরের মর্যাদা আছে না নাই? জোরে জোরে কন্যা আছে না নাই? হাদিস শরীফ খুলে দেখেন, আহারে কত সুন্দর করে নবীজির বিবি হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার দয়াল নবীজি এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন, কতজন?
দুইজন নবীজি হুজরা শরীফের ভিতরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি পূর্ণিমার চাঁদের রাতে তিনি কি করছেন, ঘর থেকে বের হয়েছেন। বের হইয়া আকাশের যত তারকা দেখতে পাচ্ছেন, একটা একটা করে তারকা এইভাবে আঙ্গুল মুবারক নাড়াচাড়া করে আম্মা জান গণনা করতেছেন। আমার দয়াল নবীজি ইন the মিন টাইমে হুজরা শরীফ থেকে বের হলেন। বের হওয়ার পরে আম্মা জানের এই অবস্থাটা নবীজি দেখতেছেন। দেখতে দেখতে নবীজি এক পর্যায়ে জিজ্ঞেস করলেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি আকাশে যে আঙ্গুল নাড়াচাড়া করে গণনা করতেছ, এইগুলি কি গণনা করতেছ? আমি জিজ্ঞেস করি, নবী জানে কি জানে না? জোরে জোরে কন্যা, জানে কি জানে না? দেখতাছে কি দেখতাছে না? দেখে তো, দেখে তো। এরপরও জিজ্ঞেস করছে, এই জন্যে বুঝি নবীজি অজানা? হ্যাঁ জানে, যাই নাই জিজ্ঞেস করছে, আয়েশা তুমি কি গণতাছো, কি গণনা করতেছো? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আকাশের তারকা গণনা করতেছি। বলতেছে, আয়েশা রে, এই তারকার সংখ্যা তুমি গণনা করে শেষ করতে পারবা না, কারণ এই তারকাগুলি গণনা করতে করতে তোমার জিন্দেগি পার হয়ে যাবে, কিন্তু তারকা গণনা শেষ হইত না।